আসসালামু আলাইকুম। আপনি যদি খামার করতে চান আর যদি আপনি চারটা বিষয়ে যদি দক্ষ না হন, তাহলে আপনি পরিশ্রম ঠিকই করবেন, কিন্তু টাকা ঢুকবে অন্যজনের পকেটে। এই চারটা বিষয়ে দক্ষ হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক নতুন খামারি আছে যারা এই সমস্ত বিষয় না জানার ফলে এক বছর পূরণ হওয়ার আগে খামার বন্ধ করে দিচ্ছে এবং প্রচুর পরিমাণ লসের শিকার হচ্ছে। আপনি যদি তাদের কাছ থেকে জিজ্ঞেস করেন কেন লস হয়েছে, তারা সঠিকভাবে একটা কারণও দেখাতে পারবে না, কারণ তারা নিজেরাই জানে না যে কেন লস হয়েছে। তবে হ্যাঁ, ইউটিউবের মধ্যে কিছু প্রতিবেদন দেখছি যে আপনি কেন খামার বন্ধ করে দিয়েছেন এরকমভাবে যখন জিজ্ঞেস করে তখন বলে যে ভাই আমার সময় নাই, আমি অন্য একটা বিজনেসে মানে যোগ দিচ্ছি, যার কারণে আমি এই সেক্টর থেকে আলাদা হয়ে যাচ্ছি। যদিও বা এটা সঠিক কারণ নয়। এই চারটা বিষয় আমি আমার মতো করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, ইনশাল্লাহ আপনারা অবশ্যই বুঝবেন। প্রথমত হচ্ছে আপনার মার্কেটিং। ছাগল পালন করার ক্ষেত্রে আপনি যদি ফ্যাটেনিং করেন কিংবা ব্রিডিং করেন, মার্কেটিং অনেক বেশি গুরুত্বপূর্ণ। যারা অনেক আগে থেকে খামার করে আসতেছে তারা অবশ্যই বুঝবে একজন খামারের জন্য মার্কেটিং অনেক বেশি গুরুত্বপূর্ণ। মার্কেটিং করতে গিয়ে আমরা সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয় সেটা হচ্ছে আপনার দালালের খপ্পরে পড়ে। সারা জীবন আপনি একটা ছাগল পুষে মনে করেন এখান থেকে লাভ করলেন ২,০০০ টাকা, ওই ২,০০০ টাকা যদি দালাল আপনার কাছ থেকে কম দিয়ে কিনে নিয়ে যায় তাহলে আপনার তো আর ২,০০০ টাকা লাভটা থাকতেছে না। আমরা বেশিরভাগই খামারি হচ্ছে এরকম সারা বছর গাধার মতো খাটনি করে ছাগল পালন করে ওই বিক্রি করার সময় আমাদের একটা জমিদারি ভাব চলে আসে। আমরা বাজারে গিয়ে বিক্রি করতে পারি না, আমরা দালালকে কম টাকায় দিয়ে দিই। আসলে দেখেন, একটা ছাগল আপনি সারা বছর পুষে যে পরিমাণ টাকা লাভ করতে পারবেন, আপনি যদি একটু কষ্ট করে বাজারে গিয়ে সঠিকভাবে ছাগলটা বিক্রি করতে পারলে লাভটা কিন্তু ডবল হয়ে যাবে, প্রফিট ডবল হয়ে যাবে। একটু কষ্ট করে বাজারে গিয়ে নিজের ছাগল নিজে বিক্রি করবেন, নিজের টাকা নিজে আদায় করবেন, দালালকে টাকা দেওয়ার কোনো দরকার নেই। আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেক সময় বাজার কমে যায়, দাম অনেক সময় বেড়ে যায়। বিশেষ করে কোরবানির সময় একটু ছাগলের দাম বেশি থাকে, অন্য অন্য সময় একটু কম থাকে। ওইরকমভাবে হিসাব করে আপনাদেরকে বুঝে বাজারের অবস্থা কীরকম বুঝে তারপরে ছাগলগুলো বিক্রি করলে আপনারা একটু প্রফিট বেশ করতে পারবেন। এভাবে যদি নিজের ছাগল নিজে সঠিক দামে যদি বিক্রি করতে পারেন তাহলে প্রফিটটা ডবল হয়ে যাবে। কেন শুধু শুধু অন্যকে আপনি টাকা দিয়ে এই কাজটা করাবেন? কোনো দরকার নেই। দ্বিতীয় নম্বর, বিশেষ করে এটা নতুনদের অনেক বেশি কাজে আসবে, সেটা হচ্ছে আমরা ছাগল কিনতে গিয়ে অনেক সময় ঠকে যাই। কিভাবে ছাগল কিনলে আপনাকে ঠকাতে পারবে না? যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল হয় তাহলে ২,০০০ টাকা এদিক ওদিক হয়, এটা খুব একটা গায়ে লাগে না। কিন্তু যদি আপনি বড় জাতের ছাগল কিনতে যান, অনেক সময় দেখবেন যে আপনি অনেক টাকা ঠকে গেছেন, যেটা হচ্ছে আপনার অভিজ্ঞতার ঘাটতির ফলে। আপনাকে ছাগল দেখে বুঝতে হবে যে কোনটা কত টাকা, হয়তো ২-৩ হাজার টাকা এদিক ওদিক হবে, এটা স্বাভাবিক। মনে করেন আপনি একটা ছাগল কিনতে গেলেন, বড় একটা ছাগল আপনার পছন্দ হয়ে গেছে, সেটার দাম দিছে মনে করেন ৬০,০০০ টাকা। আপনি ছাগলটা ৫০,০০০ টাকা দিয়ে মূলে ফেলছেন, যেটা হচ্ছে আপনি ৩৫,০০০ টাকা দিয়ে পেয়ে যেতেন। দালালের খপ্পরে পড়লে আপনার মনে হবে না যে ছাগলটা এত কম দামে আপনি কিনতে পারবেন। সে আপনাকে এমনভাবে বোঝাবে সে ছাগলটা কিনে লস করে আপনাকে বিক্রি করে দিচ্ছে।
তাই ছাগলের খামার শুরু করার আগে যদি সব কিছু রেডি হয়ে যায়, তাহলে 1 মাস পর্যন্ত আপনারা বাজারের মধ্যে সবদিন বিভিন্ন বাজারের মধ্যে গিয়ে ঘোরাঘুরি করেন এবং বিভিন্ন ছাগলের দাম দর জানার চেষ্টা করেন এবং এখান থেকে অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করুন। এটা আপনার অনেক বেশি কাজে আসবে ছাগল কেনার ক্ষেত্রে। আর যদি আপনি সঠিক দামে ছাগল কিনতে পারেন, তাহলে আপনার ছাগল সম্পর্কে মিনিমাম একটা আইডিয়া হয়ে যাবে। ছাগল বিক্রি করার সময় আপনার তেমন কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না আশা করি। ছাগল কেনার ক্ষেত্রে সবসময় মাথায় রাখবেন যে আপনি যে ছাগলটা ওনার কাছ থেকে কিনতেছেন, ওইটা কি একই বাজারে তার চেয়ে বেশি টাকা দিয়ে আপনি বিক্রি করতে পারবেন? যদি পারেন তাহলে আপনি অবশ্যই এখানে জিতছেন, আর যদি না পারেন তাহলে অবশ্যই ঠকছেন। আর যদি সেম রেটে বিক্রি করতে পারেন, তাও মোটামুটি আপনি জিতছেন নতুন হিসাবে। এটা আপনার সবসময় মাথায় রাখতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনার ট্রিটমেন্ট যাবতীয় খরচ। আপনার খামারের ট্রিটমেন্টগুলো যদি আপনি করতে পারেন, তাহলে আপনার অনেক বেশি বড় একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে বাঁচিয়ে নিতে পারবেন। আর যদি আপনি নিজের খামার ট্রিটমেন্ট নিজে করতে না পারেন, প্রতিদিন যদি একটা একটা ডাক্তার নিয়ে আসেন, তাহলে মিনিমাম একটা ডাক্তারকে আপনার দিতে হবে 500 টাকা করে। অনেক সময় বেশি দিতে হবে, 1000, 1500 টাকা পর্যন্ত দিতে হবে আপনাকে। সো এখানে অনেক বেশি টাকা আপনার অপচয় হয়ে যাবে কিংবা আপনার খরচ হয়ে যাবে ট্রিটমেন্ট যাবতীয়। আপনি যদি নিজে ট্রিটমেন্ট নিজে করতে পারেন খামারের, তাহলে আপনি এখান থেকে অনেক বড় একটা অ্যামাউন্ট বাঁচিয়ে নিতে পারবেন। খামার করার আগে ট্রিটমেন্ট যাবতীয় টুকটাক আইডিয়া থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই সমস্ত টুকটাক আইডিয়াগুলো আপনার ছাগলের খামারে প্রফিট করতে অনেক বেশি আপনাকে সাহায্য করবে। সব টাকা যদি আপনি ট্রিটমেন্ট যাবতীয় খরচ করে ফেলেন, তাহলে এখানে লস করার অনেকটা চান্স রয়েছে। ছাগলের খামার করার আগে ছোট্ট একটা প্রশিক্ষণ নিয়ে ফেললে সবচেয়ে ভালো হয়। চতুর্থ হচ্ছে আপনার খাবার ম্যানেজমেন্ট। আপনি কোন ছাগলকে কী পরিমাণ খাবার দিতে হবে এটা যদি না জানেন, তাহলে অনেক সময় ছাগল আপনার কাছ থেকে অনেক টাকা খেয়ে ফেলবে কিংবা অনেক ছাগল শুকিয়ে যাবে যদি আপনি কম দেন। আপনার ছাগল দেখে বুঝে নিতে হবে এ ছাগলকে কী পরিমাণ দানা দিতে হবে এবং কী পরিমাণ ঘাস দিতে হবে এবং অন্য ছাগলকে কী পরিমাণ দানা দিতে হবে এবং কী পরিমাণ ঘাস দিতে হবে। অনেক সময় খাবারের উপর নির্ভর করে অনেক ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, অনেক ছাগল দুর্বল হয়ে যায়। ভালোভাবে খাবার ম্যানেজমেন্ট করতে পারলে অনেক ছাগল আবার সবল হয়ে যায়, কিন্তু অতিরিক্ত দিয়ে ফেললে টাকা বেশি খরচ হয়ে যাবে, এটাও মাথায় রাখতে হবে সবসময় আপনাকে। এবার আসেন তাহলে এই সমস্ত নিয়মগুলো মেনে চললে আপনার লাভ কি হতে পারে। ছাগল কিনতে গিয়ে যদি আপনি 1000 টাকা জিতেন, খাবার ম্যানেজমেন্ট যদি সুন্দরভাবে করে খাবার কস্টিং কমিয়ে আনলে ওখানে যদি আপনি 2000 টাকা বাঁচিয়ে নিতে পারেন বাৎসরিক একটা ছাগলের পিছনে। আর ট্রিটমেন্ট যাবতীয় খরচ যদি আপনি কমিয়ে আনতে পারেন, আপনি যে ট্রিটমেন্ট করতে পারেন, তাহলে ওইখান থেকে মনে করেন 2000 টাকা আপনি কমিয়ে আনতে পারলেন, তাহলে 5000 টাকা। এবার আসেন আপনি যদি সুন্দরভাবে মার্কেটিং করে ছাগলটা বিক্রি করতে পারেন সঠিক নিয়মে, সঠিক দামে, তাহলে আপনি ওখান থেকে মনে করেন 2000 টাকা লাভ করলেন। আমি ছোট্ট একটা ছাগলের হিসাব দিচ্ছি, বড় ছাগলের হিসাব না এটা। তাহলে আপনি তো এখান থেকে মনে করেন যে 7000 টাকা লাভ করতে পারলেন শুধুমাত্র একটা ছাগল থেকে, ছোট্ট একটা ছাগল থেকে। এই চারটি নিয়ম যদি সুন্দরভাবে মেনে চলতে পারেন, তাহলে 7000 টাকা আপনার পকেটে ঢুকবে, না হয় অন্যজনের পকেটে 7000 টাকা ঢুকে যাবে আর কি। আর বাকি রইল হচ্ছে আপনার ছাগল বিক্রি করে অল্প কিছু টাকা আপনি লাভ করতে পারলে পারলেন, না পারলে নাই, এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।